মহান খোদা তাআলা পৃথিবীতে মানবজাতির পথ প্রদর্শক হিসেবে পাঠান নবী রাসূলদের। পবিত্র কোরআনে বর্ণিত ২৫ জন নবী রাসূলের মধ্যে অন্যতম হজরত মুসা আলাইহিস সালাম। বনি ইসরায়েলের অন্যতম এ প্রভাবশালী নবীর ওপর অবতীর্ণ হয় আসমানি কিতাব তাওরাত। তাওরাত কিতাব নাজিলের স্থান ও প্রেক্ষাপট নিয়ে প্রায় সব ইব্রাহিমী ধর্ম অর্থাৎ ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মে আছে নানা বর্ণনা। তবে বর্ণনা থাকলেও কোথায় কিতাবটি নাজিল হয় তা নিয়ে ছিল ধোঁয়াশা। আজকের প্রতিবেদনে আমরা জানব আসমানি গ্রন্থ তাওরাত নাজিলের স্থান সম্পর্কে।
পবিত্র কোরআনে সূরা ৩-এ কসম করা হয়েছে একটি পর্বতের। এর মাধ্যমে তুরে সিনিন বা সিনাই পর্বতমালার গুরুত্ব বোঝানো হয়েছে। বনি ইসরাইল এবং হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের অনেক ইতিহাসের সাক্ষী এ পর্বতমালা। আসমানি কিতাব তাওরাত নাজিল, বনি ইসরায়েলদের বাছুর পূজা, রুক্ষ ও শুষ্ক পাথরে পানির ঝরনা সৃষ্টি ইত্যাদি ঘটনার সাক্ষী সিনাই পর্বতের উপত্যকা ও পাথরগুলো। সংগ্রামী জীবনের একটি পর্যায়ে মিশরের পরাক্রমশালী বাদশাহ ফিরাউনের হাত থেকে বনি ইসরায়েলদেরকে উদ্ধার করেন নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম। আকাবা উপসাগর পেরিয়ে পূর্ব দিকে সিনাই পর্বতমালার উপত্যকায় অবস্থান নেন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বা বনি ইসরায়েলরা। মহান খোদার প্রতি কৃতজ্ঞতার তাগিদ দিয়ে সহোদর হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামকে তাদের মাঝে রেখে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম চলে যান তুরে সিনিন বা সিনাই পর্বতমালার চূড়ায়। উদ্দেশ্য allahর দিদার এবং আসমানি কিতাব লাভ। সিনাই পর্বতমালায় হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ৪০ দিনের বেশি অপেক্ষা করেন। ইব্রাহিমী ধর্মে বর্ণিত আছে, জনমানবহীন সিনাই পর্বতের চূড়ায় গিয়ে মহান খোদাকে দেখার ইচ্ছা জাগে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের। allahর শুধু নূরেই পুড়ে যায় সিনাই পর্বতের বিশাল এলাকা, আর হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম হয়ে পড়েন বেহুশ। এই তুরে সিনিন বা সিনাই পর্বতমালার তুর পাহাড়টি খুঁজে পাওয়া গেল অবশেষে। হজরত মুসা মহান খোদাকে দেখার ইচ্ছা পোষণ করলে allahর নূরে পর্বতমালার উপরের যে অংশ পুড়ে কালো হয়ে যায় তা আজও দৃশ্যমান। মার্কিন নিরাপত্তা বিশ্লেষক রায়ান মাউরো তার বিখ্যাত প্রামাণ্য চিত্র বা ডকুমেন্টারিতে দেখিয়েছেন এই প্রমাণ। সিনাই পর্বতমালার এই অংশটি অবস্থিত সৌদি আরবের তাবুক অঞ্চলের পশ্চিমে আল বাদ শহরের পূর্বে। জনমানবহীন পার্বত্য উপত্যকায় রায়ান মাউরো গিয়ে দেখিয়েছেন পাহাড়ের নিচে লাল থাকলেও উপরের অংশ কালো। স্থানীয়দের মাঝে এটি পরিচিত জাবালে মুসা বা মুসার পাহাড় হিসেবে। যদিও রহস্যজনক কারণে এখানে বাইরের কোনো লোকের প্রবেশ নিষেধ।
সিনাই পর্বতের উত্তরে পাহাড় ঘেরা এবং তুলনামূলক সমতল এলাকায় আছে দ্বিখণ্ডিত সেই পাথর, যে পাথরের কাহিনী বর্ণিত আছে আসমানি কিতাবগুলোতে। ফেরাউনের হাত থেকে বাঁচার পর হজরত মুসা এবং হজরত হারুন আলাইহিসসালামের নেতৃত্বে সিনাই উপত্যকায় স্বল্প মেয়াদে আশ্রয় নেয় বনি ইসরায়েল বা হজরত ইয়াকুবের বংশধর। জীবিকার জন্য পানি দরকার হলে বনি ইসরায়েলের ১২টি গোত্রের জন্য আলাদা পানি ব্যবস্থা করেন হজরত মুসা আলাইহিসসালাম। তিনি লাঠি দিয়ে পাথরে আঘাত করেন। মহান খোদার কুদরতে পাথর ফেড়ে যায় এবং সেই ফাঁকের মাঝ দিয়ে পানির ধারা বা ঝর্ণা প্রবাহিত হয়। এভাবে আলাদাভাবে পানি সরবরাহ পায় বনি ইসরায়েলের ১২টি গোত্র। বিজ্ঞানভিত্তিক এমন সব ঐতিহাসিক ধর্মীয় ঘটনা সম্পর্কে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্টের মাধ্যমে জানান। লাইক ও শেয়ার দিয়ে থাকুন আমাদের সাথে।
দেশে দেশে সবার সাথে the news.